আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম ঝুমুর।
ঝুমুর, সুন্দর নাম। পরিবারে কে কে আছে ঝুমুরের?
পরিবারে আছে সৎ মা, অভাবের সংসার, কষ্টর মাঝে আছে।
খুব কষ্ট।
ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই, বাবা নাই?
হুম।
বাবা আছে।
আছে, বাবা বিয়া করছে, দেখেন আমাদের। আমি কাজ করি, সেলাই মেশিন এর কাজ কইরা খাই।
ও, এখন সৎ মার সাথে থাকেন না?
এখন সৎ মার কাছে থাকি না, আলাদাই থাকি।
বাসা ভাড়া করে?
কিছুদিন ধরে আলাদা কইরা দিচ্ছে, আগে ওইখানেই থাকতাম।
ও, মানে ঝগড়াঝাটি করে, মারধর করে।
হুম, ঝগড়াঝাটি কইরা আলাদা কইরা দিচ্ছে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন?
আমি থাকি কুমিল্লাতে,
বাড়ি?
ওইখানেই বাড়ি।
ও, কি কাজ কাম করেন?
মেশিন এর কাজ করি, সেলাই মেশিন এর।
মেশিনের কাজ।
হ্যাঁ।
ও, পড়াশোনা?
আছে ভাই, সেভেন পর্যন্ত লেখাপড়া।
সেভেন পর্যন্ত, তারপর বন্ধ হয়ে গেছে না?
হুম। হ্যাঁ, আর লেখাপড়া হয় নাই, বাবা বিয়া কইরা আনো না, লেখাপড়া হয় নাই।
ভাই কই থাকে আপনার সাথে?
আছে ছোট ভাই, সাত বছর বয়স, আমার কাছেই থাকে।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাই একটা বিশ্বাসী মানুষ পাইতে, বয়স বেশি হইলেও সমস্যা না হয়, যে দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে, বিয়া শাদী করতে পারবে, এরকম মানুষের জন্য প্রতিবেদন আইছি।
হ্যাঁ, এরকম মানুষ চান। আপনার আশেপাশে এমন মানুষ নাই?
হুম।
আপনার আশেপাশে এমন মানুষ নাই?
আছে আশেপাশে মানুষ, কিন্তু তারা যতটুক চায় টাকা পয়সাই করে, ওইটা তো মা নাই বাবা নাই, কে দিতে পারবে?
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি কষ্টে আছেন তো। একটা মানুষ পাশে দরকার আর কি, যে সবসময় পাশে থাকবো এরকম না?
হ্যাঁ ভাই, এটার জন্যই আইছি।
যোগাযোগ করবে কিভাবে
আমার নাম্বার আছে।
বলতে পারবেন না?
হ্যাঁ, বলতে পারবো।
দুই তিনটা করে বলেন।
Zero one three two three five two five zero three zero.
Zero one three two three five two five zero three zero. দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি, zero one three two three five two five zero three zero.
হ্যাঁ।
এটাই হচ্ছে ঝুমুরের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে তো ভালো করে কথাবার্তা বলবেন।
না ভাই, তারা ফোন দিলে ভালো করে কথা বলবো। যার মন চায় দায়িত্ব লেখ, আর যার মন চায় না লেখ, সেইটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম, ওটাই ওটাই তো, এখন সবাই তো আর পাশে থাকতে পারবো না।
হ্যাঁ ভাই, সবাই ফোন দিলে কি আর সবাই পাশে থাকবে? যার মন চায় থাকুক, না থাকলে নাই।
ওটাই, আপনি ভালো করে আপনার জায়গা থেকে কথা বললেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
আর কিছু বলবেন না? শেষ করব।
না ভাই, আর কিছু বলার নেই।
তো দর্শক, আপনারা তো শুনছেন আপুটার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে। আর যদি বিস্তারিত জানতে চান ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আপুটার থেকে সব করে জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।